ইমাম সাকাবি কিতাবের নাম আল মাকাসুদুল হাসানা, সেখানে উল্লেখ করেছেন ইমাম কাজী আয়াজের শিফা শরীফের বরাতে লিয়ান্নাহু কানা নূরান, আমার নবীজির ছিল কি? আরেকটু জোরে বলে বলেন, আমরা নবীজিকে নূর মানি কি মানি না? হচ্ছে দেওবন্দি ও আহলে হাদিস আলেমদের দৃষ্টিতে নবী নূর। জোরে বলেন না মারহাবা। দেওবন্দের রশিদ আহমদ গাঙ্গুহি, আশরাফ আলী থানবী, কাসেম নানুতবি, আনোয়ার শাহ কাশ্মীরি, হুসাইন আহমদ মাদানী, খলিল আহমদ সাহারানপুরি, একেবারে দারুল মারুফের যে প্রতিষ্ঠাতা সুলতান জোগ নদবী, তার বই থেকেও আমি উল্লেখ করেছি, সে উল্লেখ করেছে নূরে খোদা। একটু জোরে বলেন না মারহাবা। কাসেম নানুতবি তার কাসিদা কাশিমির মধ্যে আমার নবীর নাম লিখতে গিয়ে কাসিদা লিখেছে ওহে নূরে খোদা। একটু জোরে বলেন না মারহাবা। আমার বাবারা ভাইয়েরা, তা আমরা শুধু নবীকে নূর বলি না, নূর বাতিলদের কিতাবে, এমনকি ইবনে তাইমিয়ার কিতাবে, ইবনুল কাইয়ুম জাউজির কিতাবে, ইমাম ইবনু কাসিরের আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবে, শাওকানি তাদের ইমাম, শাওকানির তাফসিরে ফতহুল কাদিরেও আমার নবী যে নূর, এটা বাতিলদের কিতাবই আছে। জোরে বলেন না মারহাবা।